ধুয়ে যাবে অন্যায়, যুদ্ধ চলবে, ভয় করি না, নিঃশব্দে চলে উঠবে ধ্বংস না আমি তবে কে? আগুন আশীর্বাদ।
কেমন হবে শাকিব খানের তাণ্ডব সিনেমা? তাণ্ডব সিনেমা কি বরবাদ সিনেমাকে ছাড়িয়ে যাবে, নাকি বরবাদ সিনেমার চেয়েও খারাপ হবে তাণ্ডব সিনেমা? তাণ্ডব সিনেমা কি নিয়ে হতে যাচ্ছে সেটা কি আপনারা জানেন? না জানলে চলেন জেনে নিই। তাণ্ডব সিনেমার পরিচালক রায়হান রাফি বরবাদ মুভি দেখে তাণ্ডব সিনেমার বাজেট ডাবল করে দিয়েছে। তাহলে বুঝতেই পারছেন তাণ্ডব সিনেমা কেমন হতে যাচ্ছে। তাণ্ডব সিনেমার পরিচালক রায়হান রাফি এমন একটা সিনেমা বানাতে যাচ্ছে যে বরবাদের মতো একটা বিগ স্কেলের সিনেমা দেখে পাবলিক যেন তাণ্ডব সিনেমা দেখে হতাশ না হয়, এইরকম একটা পরিকল্পনা করছে তাণ্ডব সিনেমার পরিচালক রায়হান রাফি। এই সিনেমার বাজেট রাখা হয়েছে 30 কোটি টাকা। প্রথমে এই সিনেমার বাজেট ছিল 15 কোটি টাকা। পরে বরবাদ সিনেমা দেখে তাণ্ডব সিনেমার পরিচালক রায়হান রাফি 30 কোটি টাকা করে দিয়েছে। এই সিনেমাটা হতে যাচ্ছে পলিটিক্যাল অ্যাকশন সিনেমা, যেখানে একটা টিভি চ্যানেলে সন্ত্রাসী হামলা দেখানো হবে এবং এটাকে কেন্দ্র করেই সিনেমার গল্প এগিয়ে যাবে। এবং এই জন্যই কিন্তু বলিউডের অ্যাকশন ডিরেক্টর সুনীলকে নিয়ে আসা হয়েছে তাণ্ডব সিনেমার অ্যাকশন পরিচালনা করার জন্য। তাণ্ডব সিনেমা বাংলাদেশ ইতিহাসের একটা সেরা সিনেমা হবে, এটা আশা করাই যায়। আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও।